চীনা মহাকাশ স্টেশন থিয়ানকংয়ে পাঠানো চারটি ইঁদুর বর্তমানে সুস্থ ও নিরাপদে আছে। নভোচারীরা তাদের নিবিড় যত্নে রাখছেন এবং ধীরে ধীরে কক্ষপথের পরিবেশে মানিয়ে নিচ্ছে। মহাকাশ স্টেশনের কেবিনে ইঁদুরদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে রয়েছে স্থিতিশীল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খাবার সরবরাহ ব্যবস্থা ও নিরাপদ পরিবেশ নিশ্চিতকরণের জন্য বাতাস প্রবাহের ব্যবস্থা। ইঁদুরগুলোকে একটি বিশেষ পরিবহন ব্যাগ থেকে বের করে নির্ধারিত বক্সে রাখা হয়েছে। শূন্য মাধ্যাকর্ষণের কারণে মল ও খাবারের কণাগুলো ভেসে ঘোরার সম্ভাবনা থাকায় বাতাসের মাধ্যমে কণাগুলোকে বক্সের আঠালো তলায় পাঠানো হয়। এতে ইঁদুরদের জন্য স্বাস্থ্যকর ও নিরাপদ পরিবেশ নিশ্চিত হয়। এই চারটি ইঁদুরকে মহাকাশে পাঠানোর আগে বহু ধাপের কঠোর বাছাই প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। চাইনিজ একাডেমি অব সায়েন্সেস এর বিশেষজ্ঞ হুয়াং খুন জানিয়েছেন, প্রথমে ইঁদুরদের শারীরিক ফিটনেস, শক্তি ও সহনশীলতা পরীক্ষা করা হয়। তাদেরকে ঘূর্ণায়মান চাকার উপর রেখে দেখা হয় তারা কতটা সহ্য করতে পারে এবং মোশন সিকনেস দেখা দেয় কিনা। ইঁদুরদের আচরণগত প্রতিক্রিয়া, কিছু আঁকড়ে ধরার ক্ষমতা এবং বুদ্ধিমত্তা পরীক্ষা করা হয়। গোলক ধাঁধার মাধ্যমে দেখা হয় মাধ্যাকর্ষণহীন পরিবেশে তারা খাবার খুঁজে পেতে পারবে কিনা। চূড়ান্তভাবে মহাকাশ স্টেশনের কেবিন পরিবেশের সিমুলেশনের সফল চারটি ইঁদুরকে কক্ষপথের মিশনের জন্য নির্বাচন করা হয়। মিশন শেষে এই ইঁদুরগুলো শেনচৌ টোয়েন্টি মিশনের সঙ্গে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে।